মিঠা পানির মাছ উৎপাদনে বাংলাদেশ বিশ্বে এখন চতুর্থ, আর এই অর্জনে ভূমিকা রেখে চলেছে সরকারের পাশাপাশি দেশের মৎস্য খামারিরা। কিশোরগঞ্জের একটি ইউনিয়ন মহিনন্দন। এই ইউনিয়নের অধিকাংশ বাসিন্দাই মৎস্য চাষকে পেশা হিসেবে নিয়ে দেশের মৎস্য সম্পদ উন্নয়নে অবদান রেখে চলেছে। আবদুল্লাহ আল মামুন পলাশের ক্যামেরায় বিটিভির কিশোরগঞ্জ জেলা সংবাদ প্রতিনিধি রুহুল কুদ্দুস সেলিমের তথ্য নিয়ে বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
এলাকাটির ভিতরে ঢুকলে যেদিকে চোখ যাবে সেদিকেই দেখা যাবে ছোট বড় নানা আকৃতির মৎস্য খামার। এই চিত্রটি হচ্ছে কিশোরগঞ্জ সদরের মহিনন্দন ইউনিয়নের। এখানকার প্রায় বাসিন্দাই শুধুমাত্র মৎস্য চাষ করেই এখন স্বাবলম্বী। গ্রামগুলোর কি ছোট পুকুর, কি বড় পুকুর, কি জলাশয় অথবা বর্ষায় ধান ক্ষেত, কোনোটিই এখন আর পতিত নেই। সবগুলোই এখন মাছ চাষের আওতায়।
আমার ব্যবসার বয়স প্রায় পঁচিশ বছর। আমি একটা পুকুর দিয়ে শুরু করছি। আমি যুব উন্নয়নের প্রশিক্ষণপ্রাপ্ত, প্লাস ফিশারি অফিস আমাকে বিভিন্ন সময় প্রশিক্ষণ দিয়েছে। গত বছর আমার প্রায় পঁচিশ লাখ টাকার মতো ইনকাম হয়েছে। এবার আরও কিছু বেশি হওয়ার সম্ভাবনা আছে।
আমি এসএসসি পাস করার পর থেকে এই আর সাত আট বছর ধরে এই ব্যবসা করতেছি। বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন পাইকার টাইকার আসে, মাছ টাছ নেয়।
আবার এই মৎস্য খামারগুলোকে কেন্দ্র করে গড়ে উঠেছে নানা ধরনের কর্মসংস্থানেরও। কেউ খামারে পোনা সরবরাহ করছে, আবার মাছ বড় হলে এখান থেকে নিয়ে অন্যত্র বিক্রি করছে। আর খামারের শ্রমিক হিসেবে কাজের সুযোগ তো হয়েছে অনেকেরই।
আমি তেত্রিশ বছর ধরে মাছের পোনা বেচি, পোনা বেচছি আমি বেশ ভালো উপার্জন করছি। তখন আল্লাহ দিলে আমি ভালো সুখ শান্তির মতো আছি।
আমি এই ফোনার ব্যবসা করি প্রায় পনেরো ষোলো বছর ধরে। ব্যবসা করে আমার সংসার ভালো চলে।
আমি এই ফিশারিতে দশ বছর ধরে চাকরি করি। এই চাকরির উপার্জন টাকা দিয়ে আমার সংসার ভার চলে।
এসব খামারিদের প্রশিক্ষণ, ক্ষেত্রবিশেষে ঋণ সহায়তা, কারিগরি সহ সার্বিক সহায়তা দিয়ে যাচ্ছে সরকারের মৎস্য বিভাগ।
তাদেরকে আমরা বিভিন্নভাবে সাহায্য সহযোগিতা করে থাকি, যেমন প্রশিক্ষণ এবং ব্যাংক লোন এবং মৎস্য খাতে ক্ষুদ্র ঋণ। এছাড়া আমাদের আরেকটি প্রকল্প আছে জেলেদের জন্য, জেলে নিবন্ধন এবং পরিচয় প্রদান প্রকল্প।
এখানকার মৎস্য চাষিরা একদিকে যেমন নিজেদের উন্নয়ন ঘটাচ্ছে, তেমনি দেশের পুষ্টির চাহিদা পূরণেও ভূমিকা রাখছে, এমনই অভিমত সংশ্লিষ্টদের। শাহাদাত হোসেন নিজাম, বাংলাদেশ টেলিভিশন।
এবারে খেলার খবর।